আপনি যে কোনো কনস্ট্রাকশনে কাজ করবেন, অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেই কাজটি করবেন, তা না হলে কিন্তু কাজটি আসলে প্রপার হবে না। আর যদি প্রপার না হয় তাহলে কিন্তু সেই কাজটি ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার বা সারফেস ক্র্যাক করার অনেকগুলি সুযোগ আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এইটা আমাদের ওয়াটার ট্যাঙ্কি। তো ওয়াটার ট্যাঙ্কিতে আমরা বার বাইন্ডিং করেছি এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্রাং উঠাইছি। তো এই ওয়াটার ট্যাঙ্কে রড বাঁধার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি প্র্যাকটিক্যালে বাড়ি নির্মাণের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এই ওয়াটার ট্যাঙ্কির উপরে আমার সেই রড চলে গিয়েছে। তো আসলে এখানে এভাবে বিম দেওয়ার সুযোগ নেই, তো যার ফলে আসলে আমরা এখানে এক্সট্রা 16 মিলিমিটার রড এখানে অ্যাড করেছি এবং সিঁড়ির ভার্টিক্যাল যে রডগুলি হয় মেন রড, সেটা এখানে প্লেসমেন্ট করেছি। এইটা মেন রড আর এইটা হচ্ছে এক্সট্রা টপ। তো এইটা আমরা আসলে ক্রাং উঠাইছি। তো ক্রাংটা আসলে আপনারা এইভাবে বুঝতে পারছেন না, এই দেখতেছেন এটা ক্রাং। তো এই ক্রাংকে আমরা এখানে এক্সট্রা টপ দিতে হবে, একটা করে এক্সট্রা টপ দিলে পরেই মোটামুটি আমার রড বাইন্ডিংটি কমপ্লিট হয়ে যায়। তো অনেক জায়গায় দেখি আসলে তো এই এক্সট্রা টপ বা এই ক্রাঙ্ক উঠায় না, সিম্পলি এক জালি দিয়ে সেটা ঢালাই করে দেয়। তো এই কাজটি করা যাবে না। আপনার এখানে যেভাবে ছাদ যেভাবে বার বাইন্ডিং হয় বা রড বাইন্ডিং হয়, সেমভাবে ছাদ যেভাবে বাঁধা হয় সেমভাবে সুন্দর করে সেইভাবে আপনার সুন্দর করে বার বাইন্ডিং করতে হবে, এই বিশেষ করে ওয়াটার ট্যাঙ্কিতে, কারণ এখানে অনেক লোড আছে, যেহেতু গ্রাউন্ড ফ্লোর এখানে অনেক লোড আছে। তো আমরা যেই কাজটি করেছি সেটা হচ্ছে এই রডের স্পেসিং দিচ্ছি আমরা 4 ইঞ্চি, 10 মিলিমিটার রড 4 ইঞ্চি স্পেসিং। আর এটা আছে বাইন্ডার, এটা 6 ইঞ্চি স্পেসিং এবং ধারার হাইট আছে 6 ইঞ্চি। তো এখন আমরা মোটামুটি এখানে একটি রড এক্সট্রা টপ দিব। এই এক্সট্রা টপটি হবে L/4, এখান থেকে আসবে L/4-এ আর এখান থেকে আসবে L/4-এ। দিয়ে নিয়ে এখানে আমরা সুন্দর করে চতুর্পাশে সাইড মেরে ঢালাই করে দেব। সুন্দর করে ট্যাঙ্কি ঢালাই আছে, তো আপনারা অবশ্যই সেখানে ছাদ যেভাবে রড বাইন্ডিং হয় ঠিক সেইভাবে আপনারা রডগুলি বাইন্ডিং করার চেষ্টা করবেন। কারণ এটা ট্যাঙ্কি বিধায় যে আপনারা এলোমেলো করে রড বাইন্ডিং করবেন, বিষয়টা গুরুত্ব দিয়ে কাজ করবেন না, আসলে এই কাজটি করার কোনো সুযোগ নেই। আপনি শুধু এই ট্যাঙ্কি আসলে বিষয়টা তা না, আপনি যে কোনো কনস্ট্রাকশনে কাজ করবেন অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেই কাজটি করবেন, তা না হলে কিন্তু কাজটি আসলে প্রপার হবে না। আর যদি প্রপার না হয় তাহলে কিন্তু সেই কাজটি ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার বা সারফেস ক্র্যাক করার অনেকগুলি সুযোগ আছে। তো আপনি অবশ্যই যে কাজটি করবেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেই কাজটি করার চেষ্টা করবেন। সব কাজ মিস্ত্রির উপরে ছেড়ে দেবেন না। যদি আপনি কিছু কিছু কাজ সুন্দর করে তদারকি করেন তাহলে আমার মনে হয় কাজের গুণগত মান বা কাজের কোয়ালিটি অনেকাংশেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই আমার ট্যাঙ্কিটি রড বাঁধা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বিল্ডিং নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।